হ্যালো, আমি মল্লিকা, চলে আসলাম আমার বার্থডে থার্ড অ্যান্ড ফাইনাল পার্টটা নিয়ে। যদিও এটা ফাইনাল নয়, এরপর আমি জাস্ট যখন আমাদের কেক কাটা হয়েছিল সেটা তোমাদের সাথে আলাদা করে শেয়ার করব, কারণ এতটা করতে গেলে না একসাথে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল। তো যেখান দেখো যেখানে শেষ করেছিলাম ঠিক সেখান থেকেই শুরু করলাম। বোন এখানে এবার কেক কাটিং এর জন্য টেবিলটা রেডি করছে। আর এই পিঙ্ক কেকটা যেটা দেখছো এটা ওই যে নানুর মা, মানে আমার ছোটদি, ও বানিয়েছে। ও প্রচণ্ড ভালো কেক বানায়। আমার আগের বছর বার্থডেতেও তোমরা দেখেছিলে আমার জন্য একটা সুন্দর ব্ল্যাক ফরেস্ট কেক বানিয়েছিল। আর এই বছর এইটা, তার সবগুলোই এগলেস বানায় যাতে আমার বাবা খেতে পারে। আর এই যে কেকটা রেড ভেলভেট, সেটা এনেছিল দিনু, বোন, ভাই ওরা। তো এখানে দেখো সব কেক কাটিং এর জন্য গিফটসগুলো সাজিয়ে নিয়েছিলাম যাতে ফটোটা ভালো ওঠে, তার সাথে কেক। আর এই কেক কাটিং এর সময় না ভীষণ মজা হয়েছে। রিয়েল ভয়েস দিয়ে আমি তোমাদের সাথে এটা এই একটুখানি অংশ আলাদা করে শেয়ার করে দেব, কারণ এখন এই ভিডিওর সাথে দিতে গেলে বড্ড বড় হয়ে যাবে জানো। আর আমি সত্যি বলতে নিজেও খুব একটা বড় ভিডিও পছন্দ করি না, ওই পনেরো মিনিট কুড়ি মিনিট ধরে, সেজন্য আমি খুব একটা শেয়ারও করি না। যাই হোক, এখানে কেক কাটিং চলছিল, দুটো কেকই কাটলাম আর দুটোই খেতে অসম্ভব ভালো হয়েছিল। এখানে ক্যামেরাম্যান ছিল আমার মাসি, আর দিদি কিছুটা করছিল, দুজন মিলেমিশে। আর ডেকোরেশনটা দেখো তো কেমন লাগছে, এই যে দিদি করেছে। আমরা প্রথমে অন্যরকম ভাবে একটা সুতোর মধ্যে ঝুলিয়ে লিখে দিয়েছিলাম, তো দিদি পরে আইডিয়া দিল যে ওইভাবে মোটেই ভালো লাগছে না, এইভাবে দিয়ে দেখ ভালো লাগবে, তো সেই হিসেব মতন দিলাম। আর সত্যি বলতে ছোট থেকে না আমার জন্মদিনটা আমরা এইভাবেই সেলিব্রেট করে আসছি, মানে প্রত্যেকে দিদারা আসে, সকালবেলায় চলে আসে, আমি অফিস ছুটি নিই, মার যা কাজ থাকে সব পেন্ডিং করে দেয়। এই দিনটা আমাদের অফিসিয়ালি ছুটি, স্পেশালি আমার বাবার মায়ের। আর আগের বছর তো ও থাকতে পারেনি, মাকে নিয়ে ব্যাঙ্গালোর গেছিল। তো এই বছর এই যে রয়েছে, এটাই আমার কাছে বড় গিফট। আর হ্যাঁ, আগের ভিডিওতে বলা হয়নি যে আমাকে ও এই যে ফোনটা দিয়ে আমার ভিডিও শ্যুট হচ্ছে, এই নতুন ফোনটা কিন্তু ও আমাকে আমার বার্থডে হিসেবে গিফট করেছে। যাই হোক চলো, এখানে প্রচুর গল্প, প্রচুর ফটো তোলাতুলি হলো, আর তার সাথে প্রচুর মজা হলো। আর হ্যাঁ, দুপুরে যে মেনুগুলো দেখেছো সেই মেনুগুলো কিন্তু একদমই বদলায়নি।
হ্যাঁ, উনি রেখেছে।
আমি কিন্তু খেতে বসিনি বাবা, আমি শুধু এমনি বসেছি বাবা। এ আগে বসেছি, আমি খেয়ে নিলাম, খেয়ে নিলাম।
হ্যাঁ, খেয়ে দাও।
আমার মামির কিন্তু তাড়া নেই যাওয়ার জন্য, মামি জানে বাবু মা আসার আগে গেলেই হবে, ও পরে যাবে।
রাতে মেনু কিছুটা চেঞ্জ হয়েছিল, মানে ওগুলো ছিল, তার সাথে ছিল রুমালি রুটি, ভেজিটেবল চপ, তার সাথে আলুর দম, চিকেন কষা, হ্যাঁ এই সমস্ত চাটনি, পায়েস, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস সমস্ত কিছু। আর সব খাওয়া দাওয়া করে গল্প করলাম। আর মাসি একটু তাড়াতাড়ি থাকে, যেহেতু মেট্রোটা আমাদের এদিকে এখন বন্ধ, তো সেজন্য র্যাপিডোতে যাবে, সেটার জন্য একটু তাড়াহুড়ো করে বেরোলো। আর এটা হচ্ছে আমার ডিনার প্লেট। আমি যে ইলিশ মাছটা ওই বেলা খেতে পারিনি সেটা, কিছুটা লোটে মাছ আর এক পিস আলু। এ আমি, দিনু আর মা সবার শেষে খেতে বসেছিলাম।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, গল্প গুজব করে এবার বেরোতে হবে বাড়ি। বার্থডে তো প্রায় শেষ হতে যায়। চলো এই যে চলে এসেছি বাড়ির রাস্তায়। আজকে একটা দারুণ দিন কাটালাম। আর এখানে প্যান্ডেলটা দেখছো, এটা আমাদের রক্ষাকালী পুজো হয় বড়মার, সেটার প্যান্ডেল অলরেডি শুরু হয়ে গিয়েছে।
হ্যালো, ফাইনালি চলে এসেছি বাড়িতে, প্রোগ্রাম সমস্ত শেষ। তো এখন ঘড়ির কাঁটায় বাজছে অলমোস্ট রাত একটা। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদিও তোমরা ফার্স্ট পার্টটা অলরেডি পেয়ে গেছিলে বার্থডে, এটা সেকেন্ড পার্ট। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। চলো দেখতে থাকো, সাথে থাকো, আরো অনেক সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হবে।